প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন x square plus y square plus z square minus 9 equal 0, 2x plus 3y plus 4z minus 5 equal 0 বৃত্তগামী। আমরা জানি যে একটি গোলক আর একটি সমতল মিলে একটি বৃত্ত উৎপন্ন হয়। তাহলে এই বৃত্তগামী এবং 1 2 3 বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করো। এমন একটা গোলক নির্ণয় করতে হবে যা এত বিন্দু দিয়ে যায়, আবার এটা বৃত্তগামী দিয়ে। তাহলে দেখো, এই বৃত্তগামী হলে সূত্রটা হচ্ছে যে এটা প্লাস কে ইন্টু কে অথবা ল্যামডা ইন্টু এটা সমান 0। আবার বলছি গোলক প্লাস কে ইন্টু সমতল ইকুয়াল কত? 0। এটা হচ্ছে গোলকের সমীকরণ। সেই গোলকটা আবার 1 2 3 বিন্দু দিয়ে যাবে। সমাধান দেওয়া আছে x square plus y square plus z square minus 9 equal 0। এক নম্বর সমীকরণ দিয়েছি আর এটাকে 2 নম্বর, এবং বিন্দু হচ্ছে 1 2 3 1 2 3। এখানে এক্স হচ্ছে 1, ওয়াই 2 এবং জেড হচ্ছে 3। এরকম 1 ও 2 নং বৃত্তগামী গোলকের সমীকরণ। তাহলে এটা প্লাস 1 ও 2 নং, তাহলে এটা প্লাস কে ইন্টু এটা, কে না লিখে এখানে ল্যামডা লেখা হয়েছে, ল্যামডা ইন্টু এটা, এটা সমীকরণ 3। ইহা 1 2 3 বিন্দুগামী হলে পাই এক্স এর পরিবর্তে 1, ওয়াই এর পরিবর্তে 3 2 আর জেড এর পরিবর্তে 3 বসাতে হবে পাই। এখান থেকে আমরা যোগ বিয়োগ করে ল্যামডার মান পেয়েছি কত? -1/3। এই ল্যামডার মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখো 3 নংয়ে বসাতে হবে কত? -1/3, এই যে -1/3, ল্যামডার পরিবর্তে -1/3 বসাতে হবে। তাহলে আমরা 3 নং সমীকরণে মান বসালাম, মান বসিয়ে এরকম পাচ্ছি -1/3। এবার যদি এটাকে লসাগু করি, লসাগু করে আমরা এরকম পাবো। এটা হয়ে গেল 3 কমন নিতে পারি এখান থেকে, 3x square plus 3y square plus 3z square, 3 common নিচ্ছি, আর 2x minus 2x minus 3y minus 4z, 27 থেকে 5 বিয়োগ করলে হয় 22, আর 3 0 সাথে গুণ করলে এত হয়। ইহা নির্ণয় গোলকের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তারপর আমি প্রথম থেকে আবার বলছি। প্রথমে দেখো এত বৃত্ত, এই একটা গোলক আর একটা সমতল মিলে একটা বৃত্ত হয়েছে, সেই বৃত্তগামী এবং 1 2 3 বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে হবে। দেওয়া আছে আমরা বের করলাম 1 এবং 2 সমীকরণ।
এবং বিন্দু 1 2 3। 1 ও 2 নং বৃত্তগামী গোলকের সমীকরণ, প্রথম গোলক প্লাস ল্যামডা ইন্টু সমতল ইকুয়াল 0। এখান থেকে আমরা ইহা 1 2 3 বিন্দুগামী হলে পাই, এক্স এর পরিবর্তে বসাবো 1, ওয়াই এর পরিবর্তে বসাবো 2, জেড এর পরিবর্তে বসাবো কত 3। 3 বসিয়ে এখানে আমরা ল্যামডার মান পেয়েছি। এই ল্যামডার মানটি আবার এই 3 নং সমীকরণে বসিয়ে, হ্যাঁ বসালাম, বসিয়ে আমরা প্রকৃত যে গোলক নির্ণয় গোলকের সমীকরণ সেটা আমরা পেয়ে যাচ্ছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন x minus 2y plus 2z minus 1 equal 0 সমতলকে স্পর্শকারী এই বৃত্তগামী একটি গোলক আর একটি সমতল মিলে একটি বৃত্ত, এই বৃত্তগামী গোলকের সমীকরণ নির্ণয় করো। এটাকে স্পর্শ করেছে আর এটাকে এই বৃত্ত দিয়ে গিয়েছে, তাহলে সেই গোলকের সমীকরণ হবে এটা প্লাস ল্যামডা ইন্টু এটা সমান 0। সেখান থেকে আমরা বৃত্তের কেন্দ্র বের করব, ব্যাসার্ধ বের করব। সেই ব্যাসার্ধ কেন্দ্র হতে এই সমতলের লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান হবে, কারণ এটাকে স্পর্শ করেছে। তাহলে দেখো এটা করার জন্য প্রদত্ত বৃত্তগামী গোলকের সমীকরণ প্রথম হচ্ছে কত, এই গোলক প্লাস ল্যামডা, সরি কে লেখা হয়েছে, কে এটা সমান 0। এখন দেখো এটা আমরা কে দ্বারা গুণ করে দিচ্ছি ভিতরে। এবার আমাদের x square plus y square plus z square, x এখানেও এক্স এখানেও এক্স, তাহলে -4 প্লাস 2k। এটা দেখো যদি মাইনাস কমন নেই তাহলে হবে 4 মাইনাস 2k into x. যদি ওয়াই কমন নেই, ওয়াই এখানে ওয়াই, তাহলে মাইনাস যদি কমন নেই তাহলে হবে কত, y minus 1 minus 3k, 3k y common নিচ্ছি। এবার জেড যদি কমন নেই, দেখো জেড এখানে আছে কত 3 আর এখানে আছে z, minus 7k into z plus এখানে আছে প্লাস 12 মাইনাস 10k। আমরা এটাকে 1 নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করলাম। তাহলে এটার ব্যাসার্ধ, এই গোলকের ব্যাসার্ধ হচ্ছে, যে কোনো গোলকের ব্যাসার্ধ হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই 2। তাহলে সেই মাইনাস আর এখানে একটা মাইনাস আছে, মাইনাস হচ্ছে কত 4, তাহলে 4 মাইনাস 2k by 2, plus চিহ্ন না দিলেও হয়। পরটা আবার বলি মাইনাস, সূত্রে একটা মাইনাস, মাইনাস হচ্ছে plus 1 minus 3k by 2। আর একটা জেটের ক্ষেত্রে হচ্ছে সূত্রে একটা মাইনাস, এখানে মাইনাস, 3 minus 7k by 2, এটা হচ্ছে কেন্দ্র। তাহলে দেখো এখানে কেন্দ্র, ইহার কেন্দ্র 4 minus 2k by 2, 1 minus 3k by 2, আর এই মাইনাসটা যদি উপরে দিয়ে দিই তাহলে মাইনাস 3 মাইনাস হচ্ছে প্লাস 7k by 2, এরকম। এখন দেখো ইহার ব্যাসার্ধ, এবং ব্যাসার্ধ হচ্ছে এই কেন্দ্র যা থাকবে তার উপর প্রত্যেকের উপর রুট ওভার, কেন্দ্রের উপর স্কোয়ার, তাহলে 4 minus 2k by 2 whole square plus 1 minus 3k by 2 whole square plus minus 3 plus 7k by 2 whole square. এখানে যা থাকবে এটা ধ্রুবক, তার আগে একটা মাইনাস চিহ্ন হবে, মাইনাস সি, সি মানে কত এখানে 12 মাইনাস 10k। এবার এটাকে আমরা বর্গ করে দেখব। বর্গ করলে আমরা এরকম 1 বাই 2 প্রত্যেকটা থেকে 1 বাই 2 কমন নিতে পারি। তাহলে 1 বাই 2 যদি কমন নিয়ে নেই তাহলে হবে 1 বাই 2 হোল স্কোয়ার, তাহলে কত হয় এখানে 4 minus 2k whole square plus 1 minus 3k whole square plus 7k minus 3 whole square minus, যেহেতু 1 বাই 2 মানে কত 4, তাহলে 4 দ্বারা ভাগ করতে হবে, 4 বারং 48, মাইনাস মাইনাসে প্লাস 4 10 40 কে। এখন দেখো এই যে 1 বাই 2 এটার কিন্তু বর্গমূল আছে, সেই বর্গমূলটা কত হচ্ছে 1 বাই 2 বর্গমূল করলে 1 by 2 whole square 1 by 2 হচ্ছে। এখানে a minus b whole square যে সূত্রটা, সেই সূত্রটা প্রয়োগ করা হয়েছে। এটা প্রয়োগ করে এরকম কাটাকাটি করলে 62k square minus 24 minus 22 পেয়ে যাব। এখন এক নং গোলকটি, এই যে এক নং গোলক, এই এক নং গোলকটি, এই এক নং গোলকটি যে সমতলটা আমাদের ছিল x minus 2y plus 2z minus 1 equal 0 সমতলকে স্পর্শ করে। সুতরাং গোলকের কেন্দ্র হতে সমতলের উপর লম্ব দূরত্ব গোলকের ব্যাসার্ধের সমান হবে। তাহলে গোলকের ব্যাসার্ধের লম্ব দূরত্ব হবে কত? এটা। তাহলে আমি গোলকের কেন্দ্র অলরেডি পেয়ে গেছি। কেন্দ্র হচ্ছে, কেন্দ্র কিন্তু আমরা পাচ্ছি গোলকের ব্যাসার্ধের সমান। তাহলে কেন্দ্র কিন্তু আমাদের দেওয়া আছে, দেখো কেন্দ্র হচ্ছে কত, এই যে 4 minus 2k by 2, তাহলে এক্স এর পরিবর্তে বসবে 4 minus 2k by 2, Y এর পরিবর্তে বসবে minus 1 minus 3k by 2, আর জেডের পরিবর্তে বসবে minus 3 plus 7k by 2। বসিয়ে নিচে এগুলো সহগ, এক্স এর সহগ কত 1, ওয়াই সহগ 2 আর জেড এর সহগ 2, তাহলে root over 1 square plus 2 square plus 3 square 2 square. এখানে এরকম বসে এরকম পাচ্ছি, এটা 3 3, এটা হচ্ছে দেখো এখানে আছে 3, এটা যদি লসাগু করে দেই তাহলে এখানে নিচে 2 আসবে, 2 1/3, এই যে এই 2 আর 2 কাটা, তাহলে 1/3, এটা কাটাকাটি করলে 18k minus 6/3 হবে, এটা হবে। এবার এখান থেকে আমরা যদি 3 কমন নেই, 3 কমন নেই, 6k minus 2, 3 3 কাটা, 2 এরকম পাবো, হোল স্কোয়ার এরকম বর্গ করলে এটুকু পাবো। আর এটা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে এসেছি, কাটাকাটি করলে এখানে 26k square সমান পাচ্ছি -26। এটাকে আমরা কে স্কোয়ার সমান পাচ্ছি কত 1, তাহলে কে সমান পাচ্ছি 1 প্লাস মাইনাস 1। এই মানটা আমরা 1 নং সমীকরণে বসিয়ে পাই। কে এর মান 1 নং সমীকরণে বসিয়ে কে এর মান একবার প্লাস বসাবো আর একবার মাইনাস বসাবো। তাহলে দেখো প্রথমে যদি প্লাস বসাই, প্রথমে কে এর মান কত 1 নংয়ে বসিয়ে পাই, প্লাস মাইনাস, এই যে প্লাস বসালাম, আবার কে এর মান 1 নং এই মাইনাস বসিয়ে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন যে এত সমতলকে স্পর্শকারী এবং এত বৃত্তগামী গোলকের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রদত্ত বৃত্তগামী যদি গামী বলে তাহলে প্রথম প্লাস কে ইন্টু দ্বিতীয়। এখান থেকে আমরা ব্যাসার্ধ কেন্দ্র বের করব। কেন্দ্র হচ্ছে মাইনাস এক্স এর সহগ বাই 2, মাইনাস ওয়াই এর সহগ বাই 2, মাইনাস জেড এর সহগ বাই 2। এখান থেকে কেন্দ্র বের করেছি, এখন ব্যাসার্ধ বের করব। ব্যাসার্ধ হচ্ছে রুট ওভার কেন্দ্র স্কোয়ার, এই যে কেন্দ্র প্রত্যেকের উপর স্কোয়ার মাইনাস সি, সি মানে এটা ব্যাসার্ধ। যেহেতু এই সমতলকে, এই যে সমতলকে এই গোলকটি স্পর্শ করে, তাহলে গোলকের কেন্দ্র হতে সমতলের দূরত্ব গোলকের ব্যাসার্ধের সমান হবে, সে কথাই বলা হয়েছে। তাহলে কত এত, এখান থেকে আমরা কে এর মান বের করেছি। কে এর মান একবার +1 পেয়েছি, আরেকবার -1। এই মানটাই 1 নং সমীকরণে বসিয়ে প্রদত্ত গোলকের সমীকরণ পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি যে গোলকের যে গোলকের একটা বৃহত্তম বৃত্ত হচ্ছে এটা x square plus y square plus z square minus 7y minus 2z plus 2 equal 0, 2x plus 3y plus 4z minus 8 equal 0। এটা হচ্ছে একটা বৃত্তের সমীকরণ, একটা গোলক এবং একটা সমতল, যেমন একটি লেবু এবং একটি চাকু। এটা যদি লেবু দ্বারা, লেবুকে আমরা ভাবতে পারি গোলক আর চাকুকে ভাবতে পারি সমতল। লেবুকে চাকু দ্বারা যদি কাটা হয় তাহলে কিন্তু একটা বৃত্ত তৈরি হয়। সেটা বলা হচ্ছে যে এটা আর গোল যদি হয় তাহলে বৃত্তটা তৈরি হয়। মূলত যে গোলকের, সেই গোলকের সমীকরণ নির্ণয় করো যার যে গোলকের বৃহত্তম বৃত্ত হচ্ছে এটা। তাহলে তার মানে এই বৃহত্তম বৃত্ত হওয়ার কারণে এটার যে কেন্দ্র, অর্থাৎ এই একটা গোলক, এই গোলক এটা হচ্ছে কেন্দ্র, তার মানে এটার যে কেন্দ্র বৃহত্তম বৃত্তের কেন্দ্র কি হবে, একই হবে। মানে এখানে যে একটা বৃত্ত হয় সেই বৃত্তের কেন্দ্র কি হবে বলতো একই। সেটা বলা হচ্ছে প্রদত্ত বৃত্তগামী গোলকের সমীকরণ এত প্লাস কে ইন্টু এত, তাহলে এটা সমান 0। কে দ্বারা গুণ করে দেওয়া হয়েছে, কে দ্বারা গুণ করে এখন দেখো x square plus y square plus z square, এখানে হচ্ছে কত x 2kx y y 7 plus 3k y, আর জেড হচ্ছে মাইনাস টু মাইনাস জেড, যদি মাইনাস জেড কমন নাও তাহলে হচ্ছে 2 minus 4k, 2 minus 4k, আর এখানে হচ্ছে 2 মাইনাস 8k, এটা হচ্ছে ধ্রুবক। তাহলে দেখো আমরা জানি বৃত্তের, আমরা জানি গোলকের কেন্দ্র, গোলকের কেন্দ্র হচ্ছে এক্স এর সহগ বাই 2। তাহলে এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ মাইনাস এক্স এর সহগ হচ্ছে 2k by 2 minus Y এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে কত বলতো 7 প্লাস কত 3k by 2, Z এর সহগ মাইনাস মাইনাস কত বলতো plus 2 minus 4k by 2, এটা হ্যাঁ। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো কত, ইহার কেন্দ্র, কেন্দ্র বের করলাম এটাকে, ইহার কেন্দ্র এটা, যেহেতু বৃত্তটি বৃহত্তম বৃত্ত সুতরাং নিম্ন গোলকের কেন্দ্র এই সমতল অবস্থান করবে, কারণ বৃহত্তম গোলকের হলে, বৃহত্তম গোলক হলে গোলকের যে কেন্দ্র এবং বৃত্তের কেন্দ্র একই হয়, তাহলে অবশ্যই কেন্দ্রটি এই সমতলে থাকবে। কেন্দ্রটি কি বলতো সেই সমতলে থাকবে, সেই সমতলটা কত 2x plus 3y plus 4z minus 8। আবার বলছি সমতলটা হচ্ছে 2x plus 3y plus 4z minus 8। সে কথাই বলা হয়েছে। দেখো এখানে বলা হচ্ছে যে যেহেতু বৃত্তটি বৃহত্তম বৃত্ত সুতরাং নির্ণয় গোলকের কেন্দ্র এত সমতলের উপর অবস্থিত থাকবে।
তাহলে দেখো 2 into 2 into x, হ্যাঁ, তারপর হচ্ছে plus 3 into y plus 4 into z minus 8 equal কত? 0। এখন এটাকে যদি আমরা 2 2 কাটি তাহলে -2k, বাকিটুকু 3, এটা আমরা এইভাবে লিখতে পারি 3 by 2 3 by 2, 2 2 কাটতে পারি, এখানে কত 2। এবার এটাকে আমরা এইভাবে গুণ করে সাধারণ প্রক্রিয়ায় খুব স্বাভাবিকভাবে যোগ বিয়োগ করে আমরা এভাবে পাবো। তাহলে আমরা পাচ্ছি কত দেখো, -29k সমান 29, তাহলে কে সমান পাচ্ছি -1। কে এর মান এক নং, এই যে এক নং সমীকরণ, এই এক নং সমীকরণে বসিয়ে পাই। এখন কে এর মান এক নং সমীকরণে এক নংয়ে বসিয়ে পাই, তাহলে বসিয়ে এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন, যে গোলকের এই বৃত্তটি বৃহত্তম বৃত্ত তাহার সমীকরণ। তার মানে একটা গোলক নির্ণয় করতে হবে যার বৃহত্তম বৃত্ত এটা। প্রদত্ত বৃত্তগামী এই বৃত্ত এবং এই গোলক এবং এই বৃত্ত দিয়ে যে এই গোলক এবং সমতল দুইটা মিলে যে বৃত্ত হয়েছে সেই বৃত্তগামী গোলকের সমীকরণ এটা প্লাস কে ইন্টু এটা। আমরা আশা করি এটা থেকে আমরা বৃত্তের কেন্দ্র নির্ণয় করেছি। বৃত্তের কেন্দ্র কত এরকম পাচ্ছি বৃত্তের কেন্দ্র। সেই বৃত্তের কেন্দ্র হতে সমতলের উপর, যেহেতু এটা বৃহত্তম বৃত্ত তাহলে এই গোলকের কেন্দ্র এবং বৃত্তের কেন্দ্র একই হবে, তার মানে এই সমতলের উপর অবস্থিত হবে। এই সমতলে অবস্থিত হলে এক্স এর পরিবর্তে হবে -2k by 2, Y পরিবর্তে এটা, জেড এর পরিবর্তে এটা। এটা বসিয়ে এখানে কে এর মান নির্ণয় করেছি আমরা। এবার কে এর মান এক নং সমীকরণ, এই যে এক নং সমীকরণ, এই এক নং সমীকরণে বসিয়ে বৃহত্তম বৃত্তের গোলকটি নির্ণয় করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক। প্রশ্ন, একটি গোলকের সমীকরণ নির্ণয় করো যা -1 0 0 বিন্দু দিয়ে যায় এবং এত গোলককে এত বিন্দুতে স্পর্শ করে। তার মানে এই গোলকের যে স্পর্শক সেটা নির্ণয় করতে হবে প্রথমে। সেই গোলকের স্পর্শক 1 2 2 বিন্দুতে, 1 2 2 -1 2 -2 বিন্দুতে স্পর্শ বের করতে হবে। তাহলে প্রথমে প্রদত্ত গোলকের সমীকরণ এটা, এটাকে আমরা 4 দ্বারা ভাগ করে দিই। 4 দ্বারা ভাগ করলে হবে x square plus y square plus z square 10 by 4 x minus 25 by 4 y minus 2 z by 4 equal 0।
এখন দেখো এক্স স্কোয়ার এটা কাটাকাটি করলে 5 দুগুণে 10, এটা 5/2 হবে, 25 বাই এটা কত হয় বলো তো 1/2 জেড ইকুয়াল 0। এক নং সমীকরণ পাচ্ছি। 1 2 -2 বিন্দুতে ইহার স্পর্শক তলের সমীকরণ এক্স, এখানে দেখো 1 2, তাহলে এটা সূত্রটা হচ্ছে এরকম x into x one plus y into y one plus z into z one plus 2g by 2 x plus x one plus 2f by 2 y plus y one, পরটা হচ্ছে কত বলতো plus 2g by 2 z plus z one plus c equal 0। তাহলে এখানে দেখো x x into x x into x one, তাহলে কিন্তু এরকম হবে এক্স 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 থাকবে আর এক্স ওয়ান হচ্ছে কত ওয়ান। তাহলে দেখো এটা কত, এটা যদি করে নেই আমরা তাহলে লিখতে পারি এক্স ইন্টু, তাহলে আমরা লিখতে পারি এক্স এক্স ইন্টু কত, এক্স লিখতে পারি x into x one, x one হচ্ছে কত one plus y into 2 plus z into -2 plus 5/4, এই যে 5/4, কেন 4 হলো এখানে কত 5/2, তাহলে আরেকটা 2 হবে নিচে, তাহলে 5/4 x plus x one minus 25 by এখানে 4 আছে, তাহলে আরও 4 দ্বারা 2 দ্বারা ভাগ হবে, 4 দুগুণে 8, তাহলে কত 25 বাই কত বলতো 8 y plus 2 minus 1/2 আছে, তাহলে আরও যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 2 দুগুণে 4, অর্থাৎ 1/2 আছে তাহলে আরও 1/2। আবার দেখো এখানে কত 1/2, তাহলে 1/4 জেড মাইনাস 2। এটাকে আমি আবার বলছি, এখানে দেখো এখানে 1 2 -2 বিন্দুতে, তাহলে হবে x into 1 plus y into 2, এই যে 2 plus z into -2, এই যে -2 plus 5/2 আছে, তাহলে এটা আরও দুই নিচে গুণন হবে, তাহলে 2 দুগুণে 4, নিচে এখানে 2 আছে তাহলে আরও 2 4, এটা হবে x plus 1 1। পরটা দেখো মাইনাস 25, এখানে 4 আছে তাহলে আরও 2, এখানে y plus 2 minus 2 আছে, এখানে আরও 2, তাহলে এখানে হবে জেড মাইনাস কত 2 ইকুয়াল কত 0। তাহলে আমরা ঠিক এইভাবে লিখি x plus 2y minus 2z plus 5/4 x plus 1 minus 25/8 y plus 2 minus 1/4 z minus 2 equal। এবার দেখো এটাকে যদি 8 দ্বারা লসাগু করি, 8 লসাগু 8 নিচ্ছি, এটা গুণ করে 8 গুণ করে এরকম আমরা পাচ্ছি সমীকরণ 2। লক্ষ্য করো সমীকরণ 2 এবং সমীকরণ 1 এই দুইটাই কিন্তু মূলত সমীকরণ 1 আর কত মূলত সমীকরণ 2। নির্ণয় গোলকের গোলকটি 1 এবং 2 এই 2 নং এর সাধারণ বিন্দু দিয়ে যায়। তাহলে গোলকটার সমীকরণ হবে এত প্লাস কে ইন্টু দ্বিতীয় সমীকরণ। সুতরাং ইহার সমীকরণ x square plus y square plus z square এরকম পাচ্ছি, প্লাস ল্যামডা এরকম। ইহা এত -1 0 0 বিন্দুগামী, তাহলে এক্স এর পরিবর্তে -1, ওয়াই এর পরিবর্তে 0, জেড এর পরিবর্তে 0। তাহলে যেখানে যেখানে এক্স ওয়াই যাচ্ছে সেইভাবে আমরা বসাবো। 1 -1 উপর স্কোয়ার করলে 1 0 0 0 0 মাইনাস 5/2। কেন মাইনাস হলো? কারণ এখানে এক্স এর মান হচ্ছে -1, -1 দেখো এটা হবে কত 5/2 মাইনাস 1, তাহলে হচ্ছে -5/2, ওয়াই এর মান 0 0, জেড এর মান 0 0, এক্স এর মান -2, এটা হচ্ছে ল্যামডা, এটা কিন্তু -1 0 0, সরি 0 মাইনাস কত 4 ইকুয়াল 0। তাহলে তার আগে দেখো এখানে কত আছে, যেরকম করে এরকম হচ্ছে 2 2। এবার এখান থেকে কিন্তু আমরা ইজিলি ল্যামডার মান বের করতে পারি। তাহলে এখান থেকে আমরা ল্যামডার মান বের করলাম, ল্যামডা এর মান 1 নং এ, ল্যামডা পর্যন্ত কত পাচ্ছি, ল্যামডার মান পাচ্ছি কত -1/4। এই মানটা আমরা 1 নং সমীকরণে, যে 1 নং সমীকরণে বা 3 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 3 নং সমীকরণে বসালে দেখো কত হয়, ল্যামডা এর মান 3 নংয়ে বসিয়ে পাই, বসিয়েছি -1 লসাগু করেছি, লসাগু করে এটা পাচ্ছি। এখান থেকে আমরা ইহাই নির্ণয় গোলকের সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আমি আবারও প্রথম থেকে একটু বলছি, একটি গোলকের সমীকরণ নির্ণয় করো যা এত বিন্দু দিয়ে যায় এবং এত গোলককে এত এত বিন্দুতে স্পর্শ করে। তাহলে দেখো প্রদত্ত গোলকের সমীকরণ 1 নাম্বার, এখান থেকে আমরা এত বিন্দুতে স্পর্শক তলের সমীকরণ, তাহলে এই গোলকের এই বিন্দুতে 1 2 -2 বিন্দুতে স্পর্শক তলের সমীকরণ নির্ণয় করেছি, 1 2 এরকম পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে 1 ও 2 নং, অর্থাৎ নির্ণয় গোলকটি 1 ও 2 নং এর সাধারণ বিন্দু দিয়ে যায়। তাহলে প্রথম গোলক প্লাস কে ইন্টু দ্বিতীয় সমতল, সুতরাং ইহার সমীকরণ 3 নং, ইহা এত এত বিন্দুগামী, সুতরাং এখান থেকে আমরা ল্যামডার মান বের করেছি, ল্যামডার মান বের করে ল্যামডা এর মান এত বসিয়ে ইহাই নির্ণয় গোলকের সমীকরণ। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।